আবারও চলে এলাম আমার ব্যস্ত জীবনের কিছুটা মুহূর্ত নিয়ে তোমাদের কাছে, আর কিছুটা সময় বের করে আবারও চলে এলাম। তো আমি তো বলেইছিলাম যখন যখন সময় পাবো তখন তখনই তোমাদের মাঝে আজ আসবো। ওই যে বলেছিলাম না পারছি ছেড়ে যেতে, না পারছি ধরে রাখতে, তো সেই মতো দেখো চলে এলাম। তো এখানে দু তিন দিনের কিন্তু ভিডিও আছে। গত সপ্তাহে বাড়িতে গিয়েছিলাম, তখন যেদিন বাড়ি থেকে চলে আসছিলাম এটা কিন্তু সেদিনে সন্ধেবেলার মুহূর্তটা দেখতেই পেলে রেডি হয়ে গেছি, বেরিয়ে আসবো। তো ওখানে কিন্তু আমার বাহন সোনা খুব বায়না করছিল ও আসবে বলে আমাদের সঙ্গে, তো সেই দিন কিন্তু আনিনি ওকে, ও কিছুতেই মানতে চাইছিল না। তো অনেক কিছু বলে ভুলিয়ে ভালিয়ে ওই যে ঘুরিয়ে দেখো খাবারটা কিনে দিয়েছি, খাবার খাইয়ে তারপরে কিন্তু ওকে বাড়িতে দিয়ে এসেছি আমরা, তো দিয়ে চলে এসেছি। তো কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সমস্ত আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালোবাসা দোয়ায় মোটামুটি ভালোই আছি। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সাধারণ ভিউয়ার্স, তোমরা যেভাবে আমার পাশে আছো ওভাবেই থেকো। তো এখন তো সময় মতো আমি আসতেও পারছি না, তোমরা দেখে বুঝেই যাচ্ছ। তবে তোমাদের কাছে একটাই অনুরোধ করব, ভিডিও তোমরা দেখছো আমি জানি, ভালোবেসে দেখছো, একটা ছোট্ট করে কমেন্ট করো, একটা ছোট্ট করে লাইক দিয়ে দিও এই দিদিভাইটাকে, তাহলে অনেক খুশি হব আমি, অনেক ভালো লাগবে। আর তোমরা পাশে না থাকলে তো কখনোই এগিয়ে যেতে পারবো না। এইভাবেই আমাদের সকলের পাশে থেকো তোমরা। তারপরে আমার বাহন সোনাকে বাড়িতে দিয়ে আমরা তো চলে এসেছি, জানো না। এখানে রাস্তায় আসার সময় তোমাদের দাদাভাই ফল কিনছিল, আমি গাড়িতেই বসেছিলাম। একটা আশ্চর্য ঘটনা ঘটে গেছে, সেটা কি জানো? এক ভদ্রলোক এই দোকান থেকে ডাব কিনেছে। ডাব কিনে আমি তো গাড়িতে আছি, গাড়ির ডিকিটা ফট করে খুললো, পেছন দিকে তাকিয়ে দেখি অন্য লোক। আমি তো চমকে উঠলাম। আমি বললাম, দাদা কি করছেন? বললো, কেন ডাব ঢুকাচ্ছি। আমি বললাম, এটা কি আপনার গাড়ি নাকি? তখন বললো, ও হো সরি সরি, ভুল হয়ে গেছে। তো ওনার কি করে এই ভুলটা হলো জানি না, যাই হোক চমকে গিয়েছিলাম, হয়ে গেছে, এখন কিছু তো করার নেই বলো। তো এখানে দেখো আমার বাহন সোনাকে সেই দিন ছেড়ে এসেছি, আসার পর এই রকম করে কান্না করছিল কিন্তু দিদন দিদন করে। তো কান্নার আওয়াজটা দিলাম না, আবার যদি ইউটিউব কমেন্ট বক্স অফ করে দেয়, এমনিতেই হয়তো আজকে অফ করে দেবে। তো ইউটিউবের কাছে আমি করজোড়ে নিবেদন করে বলছি, প্লিজ আজকে আমার কমেন্ট বক্সটা অফ করবেন না প্লিজ। আমার বাহন সোনাকে সবাই ভালোবাসে, তাই এই সিনটা আমি না দিয়ে পারলাম না। আর একটু স্মৃতি হিসাবে রেখে দিলাম, বড় হলেও দেখতে পারবে ও কীরকম করতো। তো এই ছেড়ে আসছি বলে কিন্তু এরকম করে কাঁদছিল দিদন দিদন বলে। তো ওর কান্নার আওয়াজটা আর দিলাম না, ওই যে কমেন্ট বক্সটা অফ করে দেবে তার জন্য। তো ছেড়ে এসছি, খারাপ তো লাগে, সব সময় তো আনা যায় না বলো, এখন স্কুলে ভর্তি হয়েছে।
তো যাই হোক, এটা কিন্তু পরের দিন সকালবেলা আমি কোয়ার্টারে চলে এসেছি। এসেই তো দেখো চা করে খাচ্ছিলাম, সেটাই দেখাচ্ছিলাম। ভিডিও তো এখন সেই রকম করে কিছুই করতে পারি না, আমার স্ট্যান্ডটাও ভেঙে গেছে বলে সব মিলিয়ে আর কি, আর ব্যস্ততার জন্য ওই সব মিলিয়ে আর কি চলে যাচ্ছে। তো এভাবে আসবো দু তিন তিন দিন বাদে বাদে, আর তোমাদেরকে যেভাবে সাপোর্ট করছি এভাবেই সাপোর্ট করে যাব। তা আমার কোনো রাগ অভিমান দুঃখ কোনো কিছুই নেই, এখানে সাপোর্ট দিতে পারলে সাপোর্ট পাওয়া যায়, এটা আমি ভালো করেই জানি। তা সত্ত্বেও তোমরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ সকলেই, তোমাদের ভালোবাসার কাছে আমি অনেক আপ্লুত। সত্যি বলছি, মন থেকে বলছি, এভাবেই ভালোবাসা দিও। যে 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 কজনাই দেখবে না কেন দেখো, তা আমার কোনো দুঃখ মান অভিমান কিছুই নেই। কেন আমি ঠিকঠাক তোমাদেরকে সময় দিতে পারছি না, তোমাদের কাছ থেকে চাই কি করে বলো তো? তো এবারে দেখো, এই তো আমার ছুটোছুটির পালা দেখতেই পেলে এলাম। আসার দুদিন পর কিন্তু কোনো ভিডিওই করিনি, আর দুদিন পর কিন্তু আবার চলে গেছি বাড়িতে। এটা ছিল বুধবার দিন সকালবেলার ভিডিও, সকালবেলা উঠে চলে গেছি। তোমাদেরকে বলেছি এমন কি হয়ে গেল মাঝ রাস্তায় আমাকে নেমে পড়তে হলো, তো সেটাই বলছি। এবার দেখো, এই যে যাচ্ছিলাম কিন্তু গাড়িতে করে তোমাদের দাদা ভাইয়ের সঙ্গেই, কিন্তু তো মাঝ রাস্তায় গিয়ে তোমাদের দাদা ভাই আমাকে নামিয়ে দিয়েছে। তো কি হলো সঙ্গে থাকো বলবো। এই দেখো আমি কিন্তু নেমে পড়েছি, তোমাদের দাদা ভাই কিন্তু চলে গিয়েছে। আর এখানে যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম তখনই কিন্তু আমার সোনা, যাকে আমি সোনা বলে ডাকি, এস অ্যান্ড এস কিচেনের, তাকে কিন্তু কমেন্টে বলেছিলাম সোনা আমি বাজারে এসছি। আর সোনার ভিডিওটা শেষ হলে সুব্রত সখী ওর ভিডিওটাও দেখেছি, ওকেও বলেছি আমি বাজারে এসছি। তো চালিয়ে পার্সে রেখে দিয়েছি, শেষটাও লিখতে পারিনি। তো আমার কিন্তু সুব্রত সখীর থেকে বোনটা বলেছিল, দিদি ভাই ভালো করে বাজার করো তুমি, আর বাজারটা তুমি আমাদের সঙ্গে পরের দিন শেয়ার করো। তো বোন তোমাকে বলছি, সবজি বাজারে তো যাইনি, মাছ আনতে গিয়েছিলাম, তোমাদের দাদাভাই আমাকে নামিয়ে দিয়েছিল, বলেছিল তুমি মাছটা নিয়ে বাড়ি আসো, নইলে দেরি হয়ে যাবে, বাড়ি থেকে এসে আবার মাছ নিতে আসবো। তো আমাকে টাকা পয়সা দিয়ে দিয়েছে, বলেছে মাছ কিনে তুমি টোটো করে চেপে বাড়িতে এসো। আর তোমাদের দাদাভাই কেন মাঝ রাস্তায় ছাড়িয়েছে বলো তো? শুনলে তোমরা হাসবে, সত্যিটা বলেই দিই। বলো তো কেন? সকাল সকাল তো পটি পেয়ে গিয়েছিল তোমাদের দাদাভাইয়ের, জানো তো, তাই আমাকে নামিয়ে দিয়েছে। বললো আমি পটি যাব, তুমি যাও, তুমি মাছটা নিয়ে আসো। তো এটাই ছিল কিন্তু তার কারণটা, তার জন্যই নামিয়ে দিয়েছে। কেউ হেসো না কিন্তু, হ্যাঁ আমি সত্যিটাই বলে দিলাম। তোমরা হয়তো ভাববে দাদাভাই গাড়ি নিয়ে বাড়ি চলে গেল, দিদিভাইকে কেন নামিয়ে দিল। আর এই যে দেখো ভিডিও দেখতে দেখতে যা হয় আমাদের, ভিডিও দেখতে গিয়ে কমেন্ট করছিলাম, দেখি তো নি, শুরু আর শেষ করেই লিখে দিচ্ছি আমি। তো যখন শেষ কমেন্টটা করতে গেছি তখনই দেখো এভাবে কিন্তু মাছের তরকারিটা পোড়া লেগে গেছে। তো কি আর করা যাবে, এভাবেই খেতে হয়। আমি জানি আমাদের সকলের জীবনে এটা হয়। আর এটা দেখো একটা দিন স্মৃতি হয়ে থাকবে এটা আমার, বলো তো কেন? আমার বাহন সোনা তো প্রথম স্কুল যাচ্ছে, হয়ে গেল দু সপ্তাহ।
ও যবের থেকে স্কুলে যাচ্ছে তবের থেকে শুধু ওর মাকে বলছে, মা দাদন দিদনকে বলো না আমাকে আনতে যাবে। তো আমরা তো সব সময় বাড়িতে থাকি না, তোমরা জানো। তো এই তো বুধবার গিয়েছিলাম, তো আমার মেয়ে ফোন করে বলেছে, মা ওকে তোমরা কেউ গিয়ে নিয়ে এসো, ওর খুব শখ আনার জন্য। তো বলেছিলাম ঠিক আছে, হাজারো চেষ্টা হোক আমি যাব। এবারে দেখো রান্না বান্না করে কাজকর্ম করে আমার বাহন সোনাকে আনতে স্কুলে যাচ্ছিলাম। আর ওই যে দেখতে পাচ্ছ হলুদ হলুদ রঙের ওয়ালটা, ওটাই কিন্তু আমার বাড়ি। একটা সাইড থেকে দেখাচ্ছি, দূর থেকে, সামনের থেকে তো দেখাতে পারি না, সেরকম প্যাসেজ নেই, তো সেটাই দেখান দেখিয়ে দিলাম। আর এখানে দেখো স্কুলে আনতে চলে গেছি, ও ভিতরে কথা বলছিল, বাইরের থেকে যেয়ে আমি সোনা বলে ডেকেছি, ও ভেতর থেকে বলছে দিদন দিদন বলে চিৎকার দিয়ে বেরিয়েছে। ওই দেখো স্কুল থেকে আনতে গেছি। তো এটা একটা আমার অভিজ্ঞতা, আর এটাও স্মৃতি করে রেখে দিব। দিদন হয়েছি তাই না, নাতি নাতনিদের স্কুল থেকে আনবো দেবো, এটাও তো একটা শখের জায়গা তাই না বলো। তো আনতে গিয়েছিলাম, এটা স্মৃতি করে রেখে দেব। আমার বাহন সোনা বড় হলে এটা দেখাবো আমার বাহন সোনাকে, যে দেখো তোমাকে এরকম করে আনতে গিয়েছিলাম। আর খুব খুশি হয়েছে জানো তো আমাকে দেখে। তারপর নিয়ে কিন্তু সোজা আমার বাড়িতেই নিয়ে এসেছি। ওকে বলেছিলাম সোনা বাড়ি যাবে না এখানে যাবে, তো বলছে না বাড়ি যাব না, আমি কিন্তু এখানে দিদন বাড়িতেই যাব, তোমার সঙ্গে তোমার বাড়িতেই যাব। তো আমার এখানে নিয়ে এসেছি, এসে চেঞ্জ করে খাওয়া দাওয়া করেছে। পরে বিকেলবেলায়ও বাড়ি চলে গেছে আর কি। বিকালে যায়নি যদিও, খাওয়াচ্ছিলাম। তারপর ওর জেঠুমনি এসেছিলো একটা বিশেষ দরকারে, তখন ওর জেঠুমনির সঙ্গে বাড়িতে চলে গেছে আর কি সেই দিন আর কি। তো আনিনি বলে ও রাগারাগি করেছে, কান্নাকাটি করেছে। এবার কিন্তু এই সপ্তাহে আর না এনে পারিনি। আর এখানে কিন্তু দু তিন দিনের ভিডিও দিয়েছি গো, একটু একটু করে দিয়েছি। আর এটা দেখো ওই যে বাড়িতে গিয়েছি, যে বাড়িতে গিয়ে এই দেখো রাতে, এটা কিন্তু কালকে রাতে, আজকে তোমাদের কাছে এই ভিডিওটা যাবে। কালকে রাতে আবার বাড়িতে এসেছি, বুধবারে গিয়েছি, কাল ছিল বৃহস্পতিবার, কোয়ার্টারে চলে এসেছি। এই যে গাড়ির মধ্যে সব ঢুকাচ্ছিলাম, সেটাই একটুখানি শ্যুট করেছি। আর ওই যে আমার বাহন সোনাকে আবার নিয়ে এসেছি, এতটা কান্নাকাটি করেছে, তো তোমাদের দাদাভাই বলল প্রত্যেক সপ্তাহে এভাবে কান্না করে থাক, কাল তো আবার আজকে মানে শুক্রবারে স্কুল করে এসছে ও, সরি তোমাদেরকে একটু আগে বৃহস্পতিবার বললাম, বৃহস্পতিবার নয় শুক্রবার ছিল। তো শুক্রবারে স্কুল করে এসছে, শনি রবিবার তো ছুটি, সেই মতো নিয়ে এসছি। তো ওকে সোমবারে সকালবেলা গিয়ে আর কি দিয়ে আসবো। কি করব, একটু তো ঘোরাতেও হয় তাই না বলো, বাচ্চাদের মন আর জানি না কত ভালোবাসে আমাদেরকে, সত্যি খুব ভালোবাসে। আর একটা কথা বলি, আমার বাহন সোনা আমার জীবনে আসার পর আমার জীবনটা কিন্তু অনেক পাল্টে গিয়েছে জানো। অনেক ভিডিওতে আমি বলেছি, জানি না কারা কারা শুনেছো। আর এখানে দেখো একটা মজার ঘটনা হয়েছে, আমার বাহন সোনাকে কিছু খাওয়াবে বলে নিয়ে গিয়েছিল তোমাদের দাদাভাই কিনতে পাশের দোকানে, আর আমি গাড়িতে বসে চুপ করে না ওই যে রুমালি রুটি না কি বলে ওটা বানাচ্ছিল, আমি ভিডিও করছিলাম, তো ওরা দেখে ফেলেছে, দেখে একজন আরেকজনকে বলছিল তোমার ভিডিও করছে জানো তো।
তো রুটিটা ওরকম করে বানাচ্ছিল, একটুখানি শেয়ার করেছি আর কি তোমাদের সঙ্গে। জানি সবাই জানো এটা কিভাবে কি করে না করে, তাও আমার ইচ্ছে হলো একটু করতে, তাই করলাম আর কি। আর কি আর ভিডিও করব বলো, সেরকম করে তো ঘরেরও কোনো ভিডিও করতে পারছি না, কিছুই করতে পারছি না সেই মতোই আর কি। তারপরে এই যে তোমাদের দাদাভাই খাবার নিয়ে এসছে আমার বাহন শোনার জন্য, আমাকে বলেছিল তুমি কি চিকেন ললিপপ খাবে? আমি বলেছি না আমি খাবো না। তো বাহন শোনার জন্য একটা এনেছে আর আমার জন্য চপ। তারপরে জানো না কাল রাতে যখন আসছি রাস্তা দিয়ে এত মুষলধারে বৃষ্টি হাওয়া বইছিল, তো ওই যে দেখো একটুখানি ভিডিও করেছি আর কি। আসার পথে ঘরে এসে সেরকম করে আর কোনো ভিডিওই করতে পারিনি, এসে সমস্ত কাজকর্ম করে নিয়েছি, করে আমার বাহন সোনাকে নিয়ে একটু খেলাধুলা করেছি। তো জানি না এতক্ষণ ধরে ধৈর্য সহকারে কে বা কারা আমার ভিডিওটা দেখছো, যারাই দেখছো না কেন তাদের জন্য রইল গো আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থেকো গো, সবাই সুস্থ থেকো, এটাই চাইবো। আজ আমি এখান থেকেই বিদায় নেব, আবার কোনো দিন সময় সুযোগ বুঝে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে ফিরে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।